হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আর এখন স্নান হয়ে গেছে, এখন ডিসাইড করেছি আজকে আমি শ্রীর জন্য কাজল মানে বানাবো ঘরে। কাজল যেটা পাতা হয় সেটা বলে, তো কাজল পাতবো। তার জন্য প্রদীপ যেটা অনেকটা যেহেতু তেলটা ধরবে, আমার প্রদীপটা ছোট, তো সেই জন্য সেটা তো এক সপ্তাহ আগে এনে রাখা হয়ে গেছে, কিন্তু আজ করব কাল করব এই করে করে আর করাই হচ্ছে না। তো আজ একদম ডিসাইড করেই নিয়েছি করবই, কারণ দুদিন আগে বিয়ে বাড়ি ছিল, তো সেদিন কাজল পরাচ্ছিলাম, জেঠিমারা পুরো একদম আমার উপরে হামলা করার মতো খাপ। তোমরাও বারণ করেছিলে যে ওই কাজল পরাতে না, কারণ ওই কাজলের কী দিয়ে তৈরি তার কোনো ঠিক নেই, চোখের মধ্যে প্রবলেম হবে। তো সেদিন বিয়েবাড়ি ছিল বলে আমি জোর করে একটুখানি জাস্ট হালকা করে পরাচ্ছিলাম, তো সবাই এত বকলো, পরের দিনই ডিসাইড করেছি আজ আমি একদম কাজল বানাবোই বানাবো। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে টুক করে একদম ছটপট শেয়ার করবো, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে শ্রী এখন ঘুমাচ্ছে, তো সেই সুযোগে আমাকে এই কাজটা করতে হবে। তো এই প্রদীপটা মায়ের কাছ থেকে নিয়ে চলে এসেছি, এতে বেশ অনেকটা তেল ধরবে আর বারবার তেলও দিতে হবে না, বেশ ভালো জ্বলবে এটা ভেবেই এনেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। আর এই কাজল লতাটা এটা আমার শাশুড়ির, তো এটা শাশুড়ি মা দিয়ে গেছে এতে কাজল তৈরি করার জন্য। সে যখন শ্রী হয়েছে তখনই দিয়ে গেছে, কিন্তু বানানো আর হয়নি। তাই আজ ডিসাইড করে নিয়েছি আজ একদম করবই। তো দেখো তেল ঢেলে দিয়েছি অনেকটা, আর এই সলতেটা হচ্ছে একটা কাপড় দিয়ে করেছি যাতে করে খুব ভালো জ্বলবে হু হু করে, এই ধারণা করে বেশ অনেকটা মোটা কাপড় দিয়েছি। আর এবার জ্বালিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি কালিটা হয়ে যায়। তুলোর সলতে হলে বেশ ভালোই জ্বলতো, তুলো দিয়ে যদি আমি প্রথমে করতাম না তাহলে ভালো হতো। তো যাই হোক, যেহেতু অনেক মোটা কাপড় সেই জন্য লাইটার দিয়ে ধরছে না, আবার মোমবাতি দিয়ে জ্বালালাম। তারপর কাজল লতাটা ভালো করে তো আগে ধুয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে এখন সর্ষের তেলটা মাখিয়ে দিচ্ছি, আর এটাতেই কালিটা পাতবো, একেবারে ডাইরেক্ট হয়ে যাবে। তো অনেক ভিডিও আমি দেখছিলাম যে ঘি দিয়েও বানায়, তো বাড়িতে সবাই বললো যে এরকম সর্ষের তেল দিয়ে বানাতে। তো তোমরা যদি কেউ বানিয়ে থাকো তাহলে একবার কমেন্ট করে জানিও যে কী দিয়ে বানালে ভালো হয়। তো প্রদীপ তো জ্বলে গেছে, আস্তে আস্তে জ্বলছে। তারপরে আরও একটু বাতিটা বাড়িয়ে দিলাম। প্রথমে ধরে যাওয়ার পর তো আমি আরও একটু বাড়িয়ে দেওয়ার পর দাউ দাউ করে বেশ ভালোই জ্বলছিল। ভাবলাম বেশ ভালোই হবে, একেবারে এরম জ্বলতে থাকবে আর আমি এরম পেতে থাকবো। তো ধরতে ধরতে তো হাতে আবার গরম লাগতে শুরু করলো, কাপড় দিয়ে ধরলাম, তারপরে সেটিং করলাম, কত রকম কী যে করে যাচ্ছি। যাই হোক, তারপরে ভাবলাম যে প্রদীপটা জ্বলতেই থাকবে, কিন্তু না, এরকম কাপড় দিয়ে করা বলে যদি তুলোর সলতে হতো তাহলে এরকম জ্বলতেই থাকতো। আর যেহেতু কাপড় দিয়ে করা, যতটা কাপড় আছে ততটা পুড়ে যাওয়ার পর আবার শেষ হয়ে যাচ্ছে, আবার নিভে যাচ্ছে, এই করে করে মানে ভীষণ বিরক্তও লাগছিলো আর এদিকে গরমও লাগছে। শ্রী তো বাইরে দালানটায় ঘুমাচ্ছে, আর আমি ঘরে পাখা চালানো যাবে না সেই জন্য ঘরে প্রদীপটা জ্বালিয়ে কাজলটা পাতছি, আর পুরো ঘেমে চান হয়ে যাওয়ার খাপ একদম। তারপর কাজল লতাটা যেহেতু লোহার, ও তো গরম হয়ে যাচ্ছে, হাতে আর ধরা যাচ্ছে না, তো খাটের পায়াতে এরকম করে রেখে আর সেটিং করে ঠিক মানে ভালোভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু সলতে তো বারবার নিভে যাচ্ছে।
তারপর ভাবলাম এইভাবে করি, দুটো গ্লাস দুদিকে দিয়ে একটা কাঁসার থালাতে কালিটা ধরি, একেবারে কাজল লতাতে নিয়ে নেব। সেও তাই কোনোভাবেই মানে কাজ হচ্ছে না, সলতে বারবার নিভে যাচ্ছে। তাই জন্য মাকে আবার ফোন করলাম।
যা গরম হচ্ছে, বন্ধ করে দিয়েছি। আর বারবার সলতেটা নিভে যাচ্ছে, গরম করে যখন দিয়ে দিচ্ছি তখন ভালো জ্বলছে, কালিটাও ভালো হচ্ছে, কিন্তু যখনই নিভে যাচ্ছে বারবার। তো মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা বললো বিকালে নিয়ে আয়, ওখানে করে নেবো। বন্ধ করে দিয়েছি, যতটা হয়েছে হয়েছে, তারপরে ওখানে আবার বিকালে হবে।
কাজল লতাতে কালিটা ধরার পর একবার ঘুরিয়ে দেখলাম যে কতটা কি রেডি হয়েছে। তো একটু তেল তেলে টাইপের হয়েছে, এটা আর একটু শুকনো শুকনো হবে। তো তারপরে সন্ধেবেলা মায়ের কাছে ওখানে গিয়ে আবার মা রেডি করে দিল পুরো ভালোভাবে। আর কাজলটা তৈরি করার পর যেহেতু সর্ষের তেল দিয়ে তৈরি করা, সেই জন্য আমি প্রথমে ভাবছিলাম ঝাঁঝ লাগবে, সেজন্য মাকে বললাম তুমি প্রথমে পরে দেখো। তারপরে তো সবাই একের পর এক পরে, সে কি আনন্দ।
তাকে দেখাও, তাকে দেখাও, তাকে দেখাও, বনুকে দেখাও, বনুকে দেখাও, বনু তুই দেখ, তুই পিসিমণিকে দেখা। দেখো, ওকে দেখো না, ওকে দেখা।
মেনকার চোখটা কিন্তু সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে সেই লেন্স লেন্স পরে আছে।
বনুকে দেখাও, বনুকে।
দে পরিয়ে দি।
বনু, বনু তো টাকা।
ও একা একা পরিয়ে দে।
আমি পড়বো, সরো, আমি
দেখ
সন্ধ্যার ভিতরে ভালো লাগছে, বা ଟିକେ বেশি থাকুছে, এটা ଟିକେ বেশি থাকুছে।
কোথা মা আয় দেখ, সাইড দিকে, সাইড দিকে।
করে এবার মুখটা। মেনকা তুমিও চলে যাও মায়ের পিছনে একবার।
এইটা কিরকম করেছে
নাই ছিল দেখ।
দেখি
কার এটা?
বস বস সোনু বস। কার কাজলটা সব থেকে বেশি ভালো হয়েছে দেখো। সোনা একদম হালকা করে।
আমারটা
দেখি তোরটা, দাঁড়া, ওখানেই থাক, ওখানেই থাক। দেখি সন্ধ্যাগিরি।
আমি
দারুণ লাগছে, দারুণ।
ফাইনালি সবাই বলার পর যে কিছু হচ্ছে না, তারপর মেয়েকে পড়ালাম।
বনু কাজল পড়ছে চোখে এই প্রথমবার।
আর না বেশি
তো এখনো মুখটা কিরকম করে আছে দেখো।
লাইনে সাইড
মা সরে যাও, সরো। আমার বনুকে দেখো, মেনকা।
আরে দেখা।
দে পাউডার দে, বন্ধ করে দে।
সরো।
তো বাড়িতে কাজল তৈরি করে এখন আমি রোজ প্রায় শ্রীকে কাজল পরাই। চোখগুলো দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। কাজল পরাবার জন্য অনেক শখ ছিল আর অনেক ইচ্ছেও, আমার খুব ভালো লাগে এভাবে কাজল পরাতে। তো আজ পুরো পরিয়ে একদম শান্তি যেন যাকে বলে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর অবশ্যই আমার সাথে থাকো। চলো টাটা, বাই বাই।